সহানুভূতি, পারস্পরিক ভালোবাসা, আন্তরিকতার মধ্য দিয়ে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা জেলা উত্তরের সংগ্রামী সেক্রেটারি, দেবিদ্বার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান জনাব সাইফুল ইসলাম শহীদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দেবিদ্বারবাসী, আমরা মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে একটি বিশাল পরিশ্রমের ফলশ্রুতিতে একটি বিজয় দান করেছেন। বিশেষ করে বিজয় দেবিদ্বারবাসীর, এ বিজয় এগারো দলীয় জোটের নেতা কর্মীদের, এ বিজয় দেবিদ্বারের মেহনতি মানুষের, এ বিজয়ের সাথে আজকে হাসনাত আবদুল্লাহ দেবিদ্বারের ছয় লক্ষ মানুষের আবেগ এবং আকাঙ্ক্ষা জড়িয়ে আছে। আজকে বিজয়ের মাধ্যমে আমাদেরকে একটি দায়িত্ব এই দেবিদ্বারবাসীর পক্ষ থেকে দেওয়া হয়েছে। আমরা এই বিজয়ের মাধ্যমে আল্লাহ তাআলার শুকরানা আদায় করব, এটাই হচ্ছে আমাদের প্রতি নির্দেশনা। আলহামদুলিল্লাহ, দেবিদ্বার উপজেলার ভোট কেন্দ্রের মাঝে আমরা একশো পনেরোটি ভোট কেন্দ্র প্রথম স্থান অধিকার করেছি। আমাদের চ্যালেঞ্জ ছিল আমরা একশো ষোলোটি ভোট কেন্দ্রের মাঝে আমাদের শাপলাকলি প্রতীককে একশো ষোলোটি ভোট কেন্দ্রে আমরা বিজয়ী করতে চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে একশো পনেরোটি ভোট কেন্দ্রে আমাদেরকে প্রথম হওয়ার সুযোগ করে দিয়েছে। আমাদের দ্বিতীয় চ্যালেঞ্জ ছিল এক লক্ষাধিক ভোটের ব্যবধানে আমরা নির্বাচিত হব ইনশাআল্লাহ। ইতিমধ্যেই আমাদের মনোনীত প্রার্থী এক লাখ ষাট হাজারের অধিক ভোট পেয়েছেন। তার সাথে পোস্টাল ব্যালটের ছয় হাজার আরো যুক্ত হবেন, এক লাখ ছেষট্টি হাজারের অধিক ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। কালকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা হবে ইনশাআল্লাহ। এজন্য আমি প্রবাসী ভাইদেরকেও আমার পক্ষ থেকে, এগারো দলীয় জোটের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী ষাট হাজারের নিচে ভোট পেয়েছেন, এক লাখ দশ হাজারের অধিক ভোটের ব্যবধানে দেবিদ্বারে শাপলাকলি প্রতীকের প্রার্থী হাসনাত আবদুল্লাহর বিজয় হয়েছে।
আমরা দেবিদ্বারবাসীকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে দেবিদ্বারের সর্বস্তরের মানুষদেরকে সাথে নিয়ে হাসনাত আবদুল্লাহ যে চ্যালেঞ্জগুলো দেবিদ্বারবাসীর জন্য দিয়েছেন, সেই চ্যালেঞ্জগুলো বাস্তবায়ন করার জন্য আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ। যেভাবে নির্বাচন ঐক্যবদ্ধভাবে একটি দেবিদ্বার করার জন্য আমরা ভূমিকা পালন করেছি, আগামী দিনেও আপনাদের সকলকে সাথে নিয়ে ইনশাআল্লাহ আগামীর দেবিদ্বারকে আমরা গড়ে তুলব। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন স্বাধীনতার পরে।